দোকান ফেল। হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. আমার চ্যানেল সবাইকে স্বাগত। চলো আলুর চপ বানাই। সব কিছু রেডি করা হয়ে গেছে, এবার খালি বানানোর পালা।
এবারে চলো জেনে নেওয়া যাক আলুর চপের রেসিপি। প্রথমে কড়াইটা তো বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবারে এক চামচের মতো গোটা ধনে দিয়ে দিলাম।
এই যে অর্ধেকটার মতো একটুখানি তেজপাতা ছিঁড়ে দিলাম।
তেজপাতাটা টুকরো টুকরো করে ছিঁড়ে দিই, তা না হলে ভালো ভাজা হবে না। তারপরে জিরে দিয়ে দিলাম।
জিরে ধনেটা ফাটতে শুরু করেছে।
যখন এই জিরে ধনে দিয়ে সুন্দর একটা স্মেল বেরোবে তখন নামিয়ে নেবো। বেশি ভাজা ভাজা করলে বা পুড়ে গেলে খেতে ভালো লাগবে না, তিতকুটের ভাব লাগবে।
চলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব।
আলুর চপ বানাতে যা যা লাগে সেইগুলো সব রেডি করা হয়ে গেছে। প্রথমে তো এই যে জিরে ধনে আর হচ্ছে তেজপাতাটা ভেজে নিলাম, পরে ওইগুলো দেখাচ্ছি, ঠিক আছে। এবারে কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবারে হচ্ছে লঙ্কাটা ভাজবো, তার জন্য কড়াইতে তেল দিয়ে দিলাম। লঙ্কাটা তেলের মধ্যে ভাজলে বেশ ভালোই লাগে। তোমরা এইভাবে লঙ্কাটা ভেজে আলুর চপ বানিয়ে করে খেয়ে দেখো। এবারে লঙ্কাগুলো লাল বাদামি রং করে ভেজে নেব। দেখো এইভাবে ভেজেছি, লঙ্কাটা বেশি কালো করিনি, এইভাবে ভেজে তুলে নিলাম।
তেলটা বেশি হয়েছে, তেলটা একটু কমিয়ে রাখবো।
তোমরা যে যেরকম ঝাল খাও সেরকমই লঙ্কা দেবে। আলুর চপ একটু ঝাল ঝালই ভালো লাগে, তাই না? আমি অল্প আলুর করছি সেই জন্য লঙ্কাটা একটু কমই দিলাম। কড়াইটা তো গরম রয়েছে, আলু ভাতেটা মাখা হয়নি, গ্যাসটা কমিয়ে রেখে আলু ভাতেটা মেখে নিই।
আলু তো ভাতের মধ্যে দিয়েছিলাম, সেদ্ধ করে রেখেছিলাম, আলুটাকে মেখে নিই।
আমি দুপুরবেলা যে ভাতটা করেছিলাম সেই ভাতের মধ্যে আলুটা সেদ্ধ দিয়েছিলাম। আলুটাকে ছুলে মানে ফালি ফালি করে কেটে গোটাই ছিল, সেটা আবার ভাতের মধ্যে দিয়েছিলাম, সেদ্ধটা হয়ে গেছে।
চলো মাখা হয়ে গেছে।
এবারে চলো আলুর চপ বানাতে কী কী রেডি করেছি তোমাদেরকে দেখাই, ঠিক আছে। এখানে দেখো আদা একটুখানি ঘষে নিয়েছি, আর এই যে লঙ্কা তো ভেজে তোমাদের সামনেই দেখালাম, তুলে রেখেছি। আর এই যে ধনে পাতা কুচি, আর হচ্ছে একটা কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছি। তোমরা যদি আরও ঝাল খাও আরও দুটো তিনটে দিতে পারো। আলুর চপ একটু ঝাল ঝালই ভালো লাগে। এখানে যে নুনটা দিয়েছি, নুনটা একটু বেশি বেশি মনে হলো, তাই একটুখানি কমিয়ে রেখে লঙ্কাটাকে প্রথমে নুন দিয়ে মেখে নিলাম। নুন দিয়ে যে ভাজা লঙ্কাটা মেখেছি হাতের মধ্যে তো জড়িয়ে গেছে, ওই জন্য আলুর মধ্যে দিয়ে একটুখানি হাতটাকে মুছে নিলাম। এবারে দেখো এই যে আদা এতটা দেবো না, একটুখানি রেখে দেবো। এবারে এই আদাটা একটু ভাজা ভাজা করে নেব। আদাটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন আলু মাখাটা দিয়ে দেবো। এবার হচ্ছে আলুটা দেওয়ার পরে একে একে সব মশলাগুলো দিয়ে দেবো। প্রথমে তো চিলি ফ্লেক্সটা এই যে মেখে রেখেছি, এটাকে দিয়ে দেবো প্রথমে।
চিলি ফ্লেক্স দিয়ে দেবো,
ও ধনে পাতা কুচি, আর এই যে আদাটা দিইনি, আদাটা বদলে বাদ দিয়ে এই যে লঙ্কা যেটুকু কুচিয়ে রেখেছিলাম লঙ্কাটাও দিয়ে দিলাম।
ধনে পাতা দিয়ে দেবো, লঙ্কা দিয়ে দেবো।
এখন সব মশলাগুলো আলুর সঙ্গে ভালো করে মিশিয়ে নেব, ভালো করে নেড়ে চেড়ে মিশাবো আর একটু ভাজা ভাজাও করে নেবো। আলুতে একটু জল ভাব থাকে, সেই জন্য ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি, তাহলে আলুর চপটা করতে একটু ভালো সুবিধাই হবে। এখনও তো আসল মশলাটা মেশানো হয়নি, আসল মশলাটা মেশাতে বাকি আছে। প্রথমে গুঁড়ো করে নেব, তারপর মেশাবো। এখন জিরে, ধনে, তেজপাতা ভাজাটা গুঁড়ো করে নেব। এই যে এই মশলাটা মিক্সিতে গুঁড়ো করা হয়ে গেছে। তোমাদের যদি মিক্সি না থাকে তাহলে শিলপাটাতে তোমরা গুঁড়ো করে নিও। এই মশলাটা এবার ভালো করে আলুর মধ্যে মিশিয়ে নেব।
অতটা দেবো না, বেশি হয়ে যাবে।
আলুতে যে রসভাব ছিল অনেকটা টেনে গেছে, এই রসভাবটা ভালো করে টানিয়ে ফেলতে হবে, তা না হলে যখন আলুর চপ করবো তখন হাতে জড়িয়ে যেতে পারে, তখন খুব অসুবিধা হবে করতে। ওই জন্য ভালো করে আলুটা যত গ্যাসটা সিম করে আলুর রসটা টানিয়ে ফেললাম। এবারে দেখো আলুর থেকে একদম রসভাবটা অনেকটাই টেনে গেছে, আর কড়াইয়ের গাতেও লাগছে না, দেখো একটুও লাগছে না, হয়ে গেছে। নামিয়ে ফেলবো। নামিয়ে ফেলে এবার এটা ঠান্ডাও হতে দিই। এদিকে হচ্ছে চপের ব্যাটারটা তৈরি করে নেব। বেসনের ব্যাটারটা অল্প একটু গোলাবো, কেননা অল্প চপ হবে তো সেই জন্যে।
এবারে এই যে একটু আদা ঘষে রেখেছি, এটা দিয়ে দেবো।
আর পাশেও একটু নুন রেখে দিয়েছিলাম, নুনটা বেশি হবে বলে নুন সবটুকু দিইনি, সেই নুন আর আদাটুকু দিয়ে দিলাম। এবারে জিরে গুঁড়ো দিয়ে দেবো।
জিরে আর লঙ্কা পেস্ট করা আছে,
তোমরা মনে ভেবো না এটাই হিং, হিং তো শেষ হয়ে গেছে, এর মধ্যে খাবার সোডা রেখে দিয়েছিলাম।
খাবার সোডা দিয়ে দেবো, লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো,
কালারটা বেশ ভালো হবে তার জন্যে লঙ্কার গুঁড়ো সামান্য একটু দিয়ে দিলাম, তোমরা চাইলে আর একটু দিতে পারো, ঝাল ঝাল হবে।
এক চামচের হলুদ দিয়ে দেবো।
সামান্য একটু হলুদ দিয়ে দিলাম, এবার নুন দিয়ে দেবো।
অল্প অল্প জল দিয়ে মাখতে হবে, বেশি পাতলা হয়ে গেলে হবে না।
আমি প্রথমে অল্প অল্প জল দিয়ে ভালো করে ব্যাটারটাকে মেখে নেব। বেশি জল জল হয়ে গেলে, পাতলা হয়ে গেলে তখন আর মানে চপটা হবে না, আর বেসনে চুবানোও যাবে না, বেসন গলে গলে হাত থেকে পড়ে যাবে। সেই জন্য অল্প অল্প জল দিয়ে ব্যাটারটাকে গুলে নেব। এবার হচ্ছে বেসনে একটু দানা দানা ভাব থাকে, এই দানা দানা ভাব কাটানোর জন্যে বেসনটাকে ভালো করে ফাটিয়ে নেব। বেসনটা ফাটাতে ফাটাতে যখন একটু হালকা হালকা ভাব মনে হবে আর দানা দানা ভাব কেটে যাবে, তখন বেসনটা ফাটানো হয়ে যাবে। বেসন তো ফাটানো হয়ে গেছে। এবারে এই আলুর পুরগুলো একটা একটা করে আগে চপ বানিয়ে রেখে দিই, তারপরে ব্যাটারে চুবাবো আর ভাজবো। এখনও গরম রয়েছে, গরম ভাবটা কাটেনি, কিছুটা করে পুর নিয়ে গোল গোল করে চপের আকারে বানিয়ে ফেলবো। আলুর চপ খেতে সকলেই কম বেশি পছন্দ করে নিশ্চয়ই। আর যদি বিকালে চায়ের সঙ্গে একটু আলুর চপ হয়, বিকালের আড্ডাটা ভালোই জমে যাবে। আর যদি অতিথি আসে তাহলে চায়ের সঙ্গে আলুর চপ চটজলদি করে দেওয়া যায়। এইভাবে সবকটা চপ গোল্লা পাকিয়ে করে নেব। প্রথমে করে নিই, তারপর হচ্ছে ব্যাটারে চুপাবো আর ভাজবো।
সব কটা চপের পুর তো রেডি করা হয়ে গেল। এবারে দেখো ওই কড়াইতেই তেল দিয়ে দিলাম। কড়াইটা পরিষ্কারই আছে, সেই জন্য কড়াইটা ধুইনি, এর মধ্যেই তেল দিয়ে দিলাম।
তেলটা একটু গরম হোক,
তেলটা তো গরম হয়ে গেছে, এবারে আলুর পুরগুলো একে একে বেসনের গোলায় চোবাবো আর তেলের মধ্যে ছাড়বো।
ভেজে নেবো।
আমার কর্তা দেখে বলে কি বানাচ্ছ? আমি বললাম চপ বানাচ্ছি। আমার চপ বানানো দেখে বললো যে মুড়ি দিয়ে দাও খাই। আরে আগে দাঁড়াও বানিয়ে নিই, তারপর তো খাবে। এই সন্ধ্যের সময় যদি একটু চপ আর মুড়ি হয় জাস্ট জমে যাবে, আর কথা হবে না, তাই না? সন্ধে হলেই অনেকের মুখরোচক নাস্তা জলখাবার খেতে ইচ্ছা করে, আর খেতে ইচ্ছা করলেই তখনই ঝট করে বানিয়ে ফেলো এই আলুর চপ। আলুর চপ বানাতে তো বেশি ইনগ্রিডিয়েন্টস লাগে না, এই ইনগ্রিডিয়েন্টসগুলো সকলেরই ঘরে থাকে, আর বেশি টাইমও লাগে না, তাই না?
তিনটে করে ভেজে নিই, আর যে কটা আছে পরে ভেজে নেবো। আমার ফোন বাজে। মিডিয়াম লো ফ্লেমে করা আছে, তো একে একে উল্টিয়ে দেবো।
এদিকে দেখো বাইরে থেকে যদি আলুর চপ কিনতে হয় খরচটা একটু বেশি পড়ে, তাই না? আর এই যদি আমি ঘরে বসে বানাই অনেকগুলো বানানো যায় আর মন পুষিয়েও খাওয়া যায়। একটু কষ্ট হয় ঠিকই, কিন্তু কেষ্টও তো মেলে, তাই না? যারা হয়তো কষ্ট করতে পারে না, যারা হয়তো করতে চায় না, তারা কিনেই খাবে। প্রথমে তো তিনখানা আলুর চপ ভেজে নিয়েছি, এবারে ভাবছি একবারে যদি সবকটা আলুর চপ হয়ে যায় তাহলে একবারেই ব্যাটারে চুবিয়ে চুবিয়ে আলুর চপগুলো ভেজে নেব। ব্যাটারটা অনেকটা কমে গেছে, যেটুকু ব্যাটার আছে বাকি চপগুলো হয়ে যাবে। চপও প্রায় ভাজা হয়ে গেল। এবারে দেখো এই চপটা ভাজার পরেও আরও ব্যাটার থেকে যাবে, তখন এমনি ফুরুলির মতো করে নেব।
এই তো ব্যাটার একটুখানি রয়ে গেছে, এটাতে ফুরুলি করে নেব, ঠিক আছে?
চলো চপগুলো তো সব ভাজা হয়ে গেল। এবারে যে বেসনের গোলাটুকু আছে ওই গোলাটুকু ফুরুলির মতো করে ভেজে নিই।
ছড়িয়ে গেল।
এই ফুরুলি তো আর ফুরুলি হলো না, এ তো ঝুড়ি ভাজা হয়ে গেছে। এটা ঝুড়ি ভাজা হোক বা ফুরুলি হোক, কিন্তু এটা যদি মুড়ি দিয়ে মাখি বেশ ভালোই লাগবে খেতে। এই বেসনের গোলাটাকে ফেলে দেবো, রেখে দিলেই তো নষ্ট হয়ে যাবে, ওই জন্য ভেজে নিলাম, মুড়ি দিয়ে খাওয়া হয়ে যাবে।
এইগুলো ঠিক চানাচুরের মতো হয়েছে, মুড়ি দিয়ে ভালো লাগবে।
এই ঝুরি ভাজাটা খাচ্ছি, বেশ মুচমুচ করে আওয়াজ হচ্ছে, তোমরা শুনতে পাচ্ছ কিনা জানি না, ওই জন্য এগিয়ে এসে একটু আওয়াজটা শোনালাম।
লাইটের আলোটা না ভাল লাগছে না। চলো এবার তোমাদের একটু কেটে দেখাই, ঠিক আছে? পাখা চলছে,
হয়ে গেল আলুর চপ তৈরি, ফুলকো ফুলকো আলুর চপ।
এক হাত দিয়ে ফোন ধরে আছি।
এই রেসিপিটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলো না নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
এই মানে দোকানে তো খেলে তো আলু থাকেই না, একদম পাতলা করে দেয়। খেয়ে দেখি কি হয়েছে।
এর মধ্যে তো প্রথমেই একটু বিট নুন ছড়ানো দরকার ছিল, বিট নুনটা ছড়ানো হয়নি, পরে আবার ছড়িয়ে দিলাম। বিট নুন দিয়ে একটু ছড়িয়েও বন্ধুরা খেয়ে দেখো, খুব ভালোই লাগে।
উপর দিয়ে একটুখানি বিট নুন ছড়াতে হবে, নিরামিষ তো, হেভি টেস্ট হয়েছে।
প্রথমে তো একটা খাওয়া হয়ে গেছে, বিট নুন দেওয়ার পরে আর একটা খাচ্ছি।
বিট নুন দিয়েছি, আরও জমে গেছে।
দোকান ফেল।